দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হয়। এরপর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain আদালতে জবানবন্দি রেকর্ড করেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। এই মুহূর্তে সেখানে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
লোপা, আপনি জানেন যে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে দেশে ফেরার সাথে সাথেই জুলাই আগস্টের হত্যা মামলায় ধরা পড়েছে এবং ইতিমধ্যেই সে রিমান্ডে সমস্ত প্রকার অপকর্মের স্বীকারোক্তি নিজেই দিয়েছে এবং দায় স্বীকার করেছে। তো যেই কারণে মূলত এবার তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে।
পরিস্থিতি যাই হোক না কেন, জীবনের শেষ সময়টা বিদেশে কাটাতে চান না আব্দুল হামিদ। দেশের মাটিতেই মরতে চান বর্ষিয়ান এই রাজনীতিবিদ।
রাষ্ট্রপতির সঙ্গে নানা কারণে ঘনিষ্ঠ ছিলেন হারুন। হামিদও বেশ কিছু ব্যক্তিগত কাজ করে নিতেন তাকে দিয়ে। ধূমপায়ী রাষ্ট্রপতির সিগারেটের যোগান দেওয়ার দায়িত্ব বঙ্গভবনের, কিন্তু হারুনকে নিয়ে যেতে হতো সেই সিগারেট। কেন? কারণ হারুন সিগারেটের সঙ্গে নিয়ে যেতেন বিশেষ পানীয়। বঙ্গভবনের পণ্য সরবরাহ তালিকায় স্থান নেই এই দ্রব্যটি। এজন্য সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাত বঙ্গভবনের ফটক হারুনের জন্য সদা উন্মুক্ত ছিল। প্রায় প্রতিদিনই কোনো না কোনো সময় আড্ডা দিতেন হামিদ ও হারুন।
দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে রিমান্ডে সমস্ত প্রকার স্বীকারোক্তি দিয়েছে এবং তার সমস্ত প্রকার অপকর্মের দায় সে নিজেই স্বীকার করেছে। সুতরাং তার বিচারের জন্য তার এই স্বীকারোক্তি প্রমাণযোগ্য যথেষ্ট। আর এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে ক্ষমতার একেবারে গোড়ায় থেকে, কারণ বাংলাদেশের ক্ষমতার সর্বোচ্চ স্থানে সে থেকে সে ক্ষমতার অপব্যবহার করে সে এবং তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বোন সকলে মিলে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, গুম, খুন, হত্যা সহ এই অবৈধ সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়া সহ এমন কোনো অন্যায় অপকর্ম নাই যেগুলো তারা না করেছে। এবং এই যে বিগত পনেরো বিশ বছর ধরে আওয়ামী লীগ যেই সমস্ত অন্যায় অপকর্ম করেছে সেগুলোকে বসে বসে তারা বৈধতা দিয়েছে এবং সর্বপ্রকারের সাপোর্ট দিয়েছে। তো যেই কারণে এবার চিরতরের জন্য কপাল পড়তে যাচ্ছে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে যে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, এবং যেই কারণে হত্যা মামলায় এই আব্দুল হামিদের সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন আমরা তার এবং তার আত্মীয় স্বজনের কিছু অপকর্মের চিত্র প্রথমে দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দু হাজার বাইশ সালের মে মাস পুলিশের অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার কর্মকর্তাদের পদোন্নতির একটি তালিকা প্রস্তুত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অনুমোদনের জন্য পাঠানো হয় রাষ্ট্রপতির কার্যালয়ে। সেই তালিকায় বিসিএস পুলিশ ক্যাডারের আঠারো ব্যাচের ষোলো জন এবং বিশ ব্যাচের পনেরো জনের নাম ছিল। কিন্তু সেই তালিকা দেখে ক্ষুব্ধ হন তখনকার রাষ্ট্রপতি আব্দুল হামিদ, কারণ তালিকায় নাম ছিল না আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন রশিদের, যিনি ডিবি হারুন নামেই বেশি পরিচিত। কিন্তু আব্দুল হামিদ ক্ষুব্ধ হয়েছিলেন কেন? একটি উদাহরণ দিলেই তা স্পষ্ট হয়ে উঠবে। তখনকার রাষ্ট্রপতির সঙ্গে নানা কারণে ঘনিষ্ঠ ছিলেন হারুন। হামিদও বেশ কিছু ব্যক্তিগত কাজ করে নিতেন তাকে দিয়ে। ধূমপায়ী রাষ্ট্রপতির সিগারেটের যোগান দেওয়ার দায়িত্ব বঙ্গভবনের, কিন্তু হারুনকে নিয়ে যেতে হতো সেই সিগারেট। কেন? কারণ হারুন সিগারেটের সঙ্গে নিয়ে যেতেন বিশেষ পানীয়। বঙ্গভবনের পণ্য সরবরাহ তালিকায় স্থান নেই এই দ্রব্যটি। এজন্য সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাত বঙ্গভবনের ফটক হারুনের জন্য সদা উন্মুক্ত ছিল। প্রায় প্রতিদিনই কোনো না কোনো সময় আড্ডা দিতেন হামিদ ও হারুন। আব্দুল হামিদ বঙ্গভবন ছাড়ার পরও তারা হরিহর আত্মা। যেদিন নিকুঞ্জের লেকপাড়ের বাসায় ওঠেন সাবেক রাষ্ট্রপতি, তার পরদিন দুপুরে ওই লজের সামনে সাদা পোশাকে দেখা যায় হারুনকে। আর এসব কারণেই পদোন্নতির তালিকায় হারুনের নাম না দেখে ক্ষুব্ধ হন আব্দুল হামিদ। ডেকে পাঠান তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। রাষ্ট্রপতি তাকে বলেন, আপনার সঙ্গে কি হারুনের খারাপ সম্পর্ক এখনও আছে? রাষ্ট্রপতির প্রশ্নের জবাব না দিয়ে চুপ করে থাকেন কামাল, কারণ রাষ্ট্রপতির সঙ্গে হারুনের অন্তরঙ্গ সম্পর্কের কথা অজানা ছিল না স্বরাষ্ট্রমন্ত্রীর। আব্দুল হামিদ তখন সরাসরি কামালকে বলেন, তালিকায় আমার নাতির নাম কই? তালিকা নিয়ে যান, আমার নাতির নাম লিখে ফের নিয়ে আসুন। হারুনকে এভাবেই বিভিন্ন সময় সহায়তা করে গেছেন আব্দুল হামিদ। দু হাজার উনিশ সালে নারায়ণগঞ্জের এসপি থাকার সময় চরম বিপদে পড়েছিলেন হারুন। সে সময় এক শিল্পপতির স্ত্রী ও সন্তানকে তুলে নিয়ে যান তিনি। এ ঘটনার সিসিটিভি ফুটেজ ফাঁস হলে চরম বিপাকে পড়ে যায় হারুন। তার চাকরি তখন যায় যায় অবস্থা। সে সময়ও রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে হারুনকে উদ্ধার করেন এবং রাজধানীর তেজগাঁও জোনের ডিসি হিসেবে পদায়ন করে দেন। আসাদুজ্জামান কামাল তালিকার সংশোধন করে হারুনের নাম ঢোকান। এরপর আবার রাষ্ট্রপতির কাছে নিয়ে যান অনুমোদনের জন্য। তখন আব্দুল হামিদ সম্মতি দেন। জারি করা হয় প্রজ্ঞাপন। ওই প্রজ্ঞাপনে হারুন সহ বত্রিশ কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে ডিআইজি করা হয়, যেখানে হারুনের নাম ছিল সবার শেষে। ওই ঘটনাটি সে সময় পুলিশে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়, কারণ তখন অনেকেই যোগ্য হওয়ার পরও পদোন্নতি পাননি। দু হাজার এগারো সালে জাতীয় সংসদের সামনে তখনকার বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধর করে আলোচনায় আসেন হারুন।
এরপর নানা ঘটনায় জড়িয়ে বারবার বিতর্কিত হয়েছেন তিনি। নিরীহ মানুষদের তুলে নেয়া, বিরোধী দলের আন্দোলনে জোরপূর্বক দমন, প্রহসন, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায় সহ নানা অভিযোগ তার বিরুদ্ধে। হারুনের জন্ম কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামে। একই এলাকার সন্তান সাবেক রাষ্ট্রপতি হারুন তাকে নানা বলে ডাকতেন, আর আব্দুল হামিদের স্ত্রী রাশিদা খানমকে ডাকতেন নানি বলে। কিশোরগঞ্জ সফরে গেলে প্রতিবারই তাদের সঙ্গী হতেন হারুন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পালিয়ে বিদেশ চলে গেছেন হারুন।
এবং যে রাষ্ট্রপতি, আমি কইলে পরে আপনারা সবাই বলেন বিএনপির ওই রাষ্ট্রপতি নাকি সরল সোজা মানুষ, ওরে আপনারা চিনেন না। ওই হলো বাংলাদেশের রাজনীতির অমরেশ পুরী। অমরেশ পুরী বুঝে? মুরব্বীরা তো বুঝার কথা। এর নাম হলো আব্দুল হামিদ। ফাঁসির আসামিকে বা যাবজ্জীবন আসামিকে যদি খালাস করতে হয়, দস্তখতটা, শেষ দস্তখতটা কিন্তু রাষ্ট্রপতির করতে হয়। আমি আইনজীবী হিসাবে বলছি, কথাটা ঠিক না বেঠিক? তো উনিও এত সরল মানুষ, তাহলে এই ধরনের মানুষকে উনি দস্তখত করে ছাড়লো কেন? আপনারা বলবেন প্রেশার ছিল শেখ হাসিনার, উনি একবার তো ফিরাই দিয়ে বলতে পারতেন, এই ক্ষমতা তো উনার ছিল যে না আমি এটা করতে চাই না, দ্বিতীয়বার দিলে উনি দস্তখত করতো। এই যে দেশ, এরা বৈশা আছে পনেরো বছর যাবত, ওদের যে বাপের বাপ লাগে দাদা, তার নাম হলো মোদি। আমি খুব চেঞ্জ করে কথা বলছি, আমাকে জেলে নিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। মোদি ওই যাওয়ার উপক্রম হয়েছে, মোদি যেদিন যাইব গা, শেখ হাসিনা ছয় মাসের মধ্যে যাইব গা। আমি বললাম, আমি মহাসচিবের সামনে কথাটা বললাম, হ্যাঁ যাইব গা, তবে প্রশ্ন আছে ক্যাপ্টেন কেমন? আব্দুল হামিদ সাহেবের মতো লোক বাংলাদেশের একটা সংগঠন চালাই পড়তো, রাষ্ট্রপতিগিরি না, দস্তখত করলাম হাসিনার কথা। সংগঠন করা বড় কঠিন জিনিস।
আপনার জন্মস্থান হলো কিশোরগঞ্জ, সেখানের একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ আব্দুল হামিদ সাহেব, অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, যার সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতাও করেছেন নির্বাচনে। দৃশ্যত সে আপনার এলাকা দীর্ঘদিন বাংলাদেশের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। শোনা যাচ্ছে যে উনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব, ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব নিচ্ছেন। তো উনি যদি দায়িত্ব পান, উনি কেমন করবেন বলে মনে করেন আপনি?
এটা আমার জন্য খুব বিব্রতকর প্রশ্ন। Abdul Hamid is not a politician. Abdul Hamid কোনো রাজনীতিবিদ না, উনি বয়সে আমার চেয়ে বড়, এই কারণে উনাকে আমি মান্য করি। আমাকে উনি ফজলু বলে ডাকে, আমি উনাকে হামিদ ভাই ডাকি। এটা পনেরো বছরের মধ্যে না, এর আগের কথা বলছে, বা আঠাইশ বছরের মধ্যে না, ছিয়ানব্বই সনের পরে কোনোদিন ফজলু বা হামিদ ভাই হয় না, এর আগের কথা বলছি। উনি বয়সে আমার চেয়ে চার পাঁচ বছরের বড়, উনি রাজনীতিবিদ না।
তো উনি তো সাত আট জি জি প্লিজ জি জি
উনি পদ, আমার কথাটা বুঝেন, নাইলে ভুল বুঝা বুঝি, কিন্তু সারা জীবন উনি রাজনীতির দলে ছিলেন, রাজনৈতিক সংগঠন করেছেন।
জি জি
সিন্স নাইনটিন সিক্সটি টু যেদিনে উনি রাষ্ট্রপতি গেল, এই জায়গাটা উনিও ষাট বাষট্টি বছর রাজনীতি করছে। রাজনীতি করাটা আমি বলবো না, এটাকে বলবো রাজনৈতিক দল করছে। উনি রাজনীতিবিদ না, উনি পদ দখল করছে। ছাত্রলীগ যখন করছে কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের সভাপতি। আওয়ামী লীগ যখন করছে, উনির যখন বয়স মাত্র ছাব্বিশ বছর এক মাস, তখন এম এন এ সত্তর সন, এবং এম এন এ সর্বকনিষ্ঠ না, যা হোক সর্বকনিষ্ঠদের মধ্যে একজন।
সর্বকনিষ্ঠ নাকি উনি দাবি করতেন।
ওনার ছাব্বিশ বছর এক মাস। কারণ যাদেরকে বঙ্গবন্ধু ঠিক করছিল এম এন এ নমিনেশন দিবেন, একজন জজ সাহেব, উনি মরে গেল গা। উনি মরার পরে পরে খালি আগান, ওই মৃত্যুর জায়গায় এসে উনি দাঁড়াইলেন, এম এন এ হইলেন, পদ পাইলেন। এরপরে উনি পদ পাইলেন কিশোরগঞ্জের সভাপতি। এই সভাপতি উনি ছিলেন একদম স্পিকার হওয়া পর্যন্ত। আমার কথাটা খুব বোঝা কাউ কাছে।
জি জি, স্পিকার হওয়া পর্যন্ত ছিল।
সভাপতি হলেন, উনি পদ দখল করছেন। এরকম পদ অনেকেই দখল করে পদ, কিন্তু রাজ,
না, প্রথমে তো ডেপুটি স্পিকার ছিলেন, পরে স্পিকার হলেন।
আমার কথাটা শুনে ডেপুটি স্পিকার হওয়ার আগ পর্যন্ত উনি প্রেসিডেন্ট, ডেপুটি স্পিকার হয়েছেন, পরে স্পিকার হয়েছেন, পদ দখল করেছিলেন, পদের নেতা উনি, রাজনীতিবিদ।
জি, তো ছিলেন। জি,
উনি মাঠে গেছেন, হাজার হাজার মানুষ উনাকে দেখতে আইছে, একদিনও না। উনি মাঠে গেলে পাঁচশো মানুষও কোনদিন দেখতে আসে নাই। রথকলার মাঠে, কিশোরগঞ্জ স্টেডিয়ামে বা সারা বাংলাদেশে কিশোরগঞ্জ জেলার মাঠে মাঠে বক্তৃতা করছি আমি। এর আগে আমাদের নেতা সৈয়দ নজরুল ইসলামরা এরা নেতা ছিলেন, সেটা অন্য কথা, কিন্তু তাদের জেনারেশনে আমি বক্তৃতা করছি, উনি আমার দুই সারি পেছনে বসে রয়েছেন, সভাপতি কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের। আমি বক্তৃতা করে শেষ করার পর উনি বলছে, ফজলুর রহমান যা বলছে আমি তার সাথে একমত, আসসালামু আলাইকুম। এই তো উনি নেতা। উনি তো কোনদিন পাবলিক ডিল করেন নাই, উনি ডিল করছেন প্রশাসন। আওয়ামী লীগ যখন ছিল পঁচাত্তর পর্যন্ত উনি প্রশাসনের মালিক ছিলেন। পঁচাত্তরের পরে যখন আওয়ামী লীগ চলে গেল, কিছুদিন উনি জেলখানায় ছিলেন ভিন্ন কারণে, সেটা আমি আমার বইয়ে লিখে যাব। কিন্তু আটাত্তর সন থেকে জিয়াউর রহমান সাহেব যখন ইলেকশন দিলেন, প্রেসিডেন্ট ইলেকশন, উনি জেলখানা থেকে বাইরে আসলেন। বাইরের পর থেকে বিএনপি ক্ষমতায়, উনি বিএনপির সাথে মিল করে চলছেন। নয় বছর জাতীয় পার্টির এরশাদ ক্ষমতায়, কিশোরগঞ্জে উনি জাতীয় পার্টির যারা আছেন ওদের সাথে, উনি জাতীয় পার্টির নেতা, আসল নেতা উনি, রাইতের নেতা, দিনের নেতা অন্যরা জাতীয় পার্টির, নুরুজ্জামান সাহেব, চুন্নু সাহেব, জালাল সাহেব, কিন্তু আসল নেতা হইল হামিদ সাহেব, জাতীয় পার্টি। নয় বছর, এরপরে নয় বছরের পরে ইলেকশন আসলো, এরশাদ চলে গেল, উনি আওয়ামী লীগের সহ একানব্বই আবার পাশ করলেন। কারণ ওই এলাকাটা যে ইটনা মিঠা মনষ্ট গ্রাম, এইটা হামিদ সাহেব তৈরি করে একা না, আমারও এখানে ভূমিকা আছে, অনেক লোকের ভূমিকা আছে ওই এলাকাটা তৈরি করার মধ্যে। ওই গোপালগঞ্জের একটা এলাকার মতো এটা নৌকা মার্কার এলাকা, বা বগুড়া যেমন ধানের শীষের এলাকা, ইটনা মিঠা মনষ্টগ্রাম হলো নৌকার এলাকা। এটা আমরা সবাই মিলিয়া তৈরি করছি। এগুলো আমি বহুত কিচ্ছা কইছি আগে, বহুত ইতিহাস কইছি। ওই এলাকা দাঁড়াইলি নৌকা মার্কা লইয়া বিড়ালের গলা নৌকা মার্কা বান্ধা দেন এক লাখ ভোট পাইব। সেই এলাকা থেকে উনি পাশ করছেন।
পাশ করে ছিয়ানব্বই সনে উনি প্রথমে হইলেন ডেপুটি স্পিকার। বানাইল কে ডেপুটি স্পিকার? জিল্লুর রহমান। কেন বানাইলো? আমি আওয়ামী লীগ ছেড়ে গেলাম ছিয়ানব্বই সনে। জিল্লুর রহমান বললো ফজলুরে কাউন্টার করতে হলে হামিদরে শান মানা লাগবো, হামিদরে ডেপুটি স্পিকার। ডেপুটি স্পিকার হওয়ার পরে দুই হাজার এক সনের ইলেকশনের ষাট দিন আগে।
এর আগে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে যখন দেশ থেকে বিদেশে গিয়েছিল তখনই কিন্তু এদেশের জনগণ ফুঁসে উঠেছিল এবং সকলেই তখন বলেছিল যে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে কেন গ্রেফতার করা হলো না এবং তাকে কেন উপযুক্ত শাস্তি প্রদান করা হলো না। কারণ এই আব্দুল হামিদ সে ক্ষমতার উচ্চ স্তরে বসে সে এই যত ধরনের অন্যায় অপকর্ম সেগুলো তো করেছে এবং পাশাপাশি আওয়ামী লীগ যেই ধরনের অন্যায় অপকর্ম যা কিছু করেছে, ডামি নির্বাচন, অবৈধ নির্বাচন এবং যত প্রকার অন্যায় অপকর্ম সবগুলোকে সাপোর্ট দিয়েছে এই রাষ্ট্রপতি। সুতরাং সে যদি তখন যেটা সত্য সেটা বলতো এবং অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সে যদি দাঁড়াইতো তাহলে আজকে বাংলাদেশের অবস্থা এত করুণ হতো না। কিন্তু তখন সে ক্ষমতার অপব্যবহার করেছে, তখন সে আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, ক্ষমতার স্বাদ তারা আস্বাদন করেছে। সুতরাং এখন তো তাদেরকে তাদের সেই অপকর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। এই জন্য এখন বাংলাদেশের সর্বস্তরের মানুষের দাবি হচ্ছে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকেও যেন কঠিন থেকে কঠিন বিচারের মুখোমুখি করা হয়। আপনিও এই দাবির সাথে একমত পোষণ করেন কিনা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।